নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। বং কিচেন নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি যে রেসিপিটি করব সেটি ফুলকপি দিয়ে একটা সিঙ্গারা। তো শীতকাল তো পড়েই গেছে, এখন ফুলকপি দিয়ে যে কোনো কিছুই আপনারা বানিয়ে অনায়াসে নিতে পারেন। তার জন্য আমি ফুলকপি, কড়াইশুঁটি সমস্ত কিছু উপকরণ নিয়েছি। আর গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে তাতে সাদা তেল দিয়ে তার মধ্যে এক বাটি কাঁচা বাদাম দিয়ে আমি ভালো করে একটা হাতা দিয়ে আমি ওটাকে ভেজে নেব। ভালো করে লাল হয়ে গেলে, ভাজা হয়ে গেলে আমি একটা বাটির মধ্যে ওটাকে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। কারণ এই যে আমি একটা পুর বানাবো সেই পুরের মধ্যে পাঁচফোড়নটাই খাটবে, অন্য কোনো ফোড়ন দিলে ভালো গন্ধটা আসে না। তো ওটা একটু ভাজা ভাজা গন্ধ বেরালে, ভাজা ভাজা একটু লালচে কালার হয়ে গেলে আমি পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়নটা আমি আমি ওই খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। যখন ভাজা গন্ধটা বেরিয়ে আসবে তখন আমি ওর মধ্যে এক বড় একটা চামচির এক চামচি গ্রেট করা আদা দিয়ে দেবো। কিছুক্ষণ পরে আমি কুচোনো লঙ্কাও দিয়ে দেবো। আর চ্যানেলটা আপনারা যদি সাবস্ক্রাইব না করেন সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগে পৌঁছাবে। এবার কাঁচ আমি কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো হিং, কারণ নিরামিষ খাবারে হিংটা দিলে খুবই ভালো লাগে। এরপরে আমি পোস্তর মতন আলু কেটে রেখেছিলাম ডুমু ডুমু করে ছোট্ট ছোটো, সেইগুলোকে দিয়ে ভালো করে সমস্ত মশলার সঙ্গে আমি ওটাকে ভেজে নেব। একটু ভাজা ভাজা একটু লালচে মতন হয়ে গেলে, একটু মজে আসলে আমি ওর মধ্যে যে ফুলকপিগুলো ছোট ছোট টুকরো করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেবো। তো শীত পড়ে গেছে বন্ধুরা, কোনো কিছু খাওয়ার ইচ্ছা হলে বাড়িতে করলে, কেনার থেকে বাড়িতে করলে দুটো বেশি খাওয়া যায়, কিন্তু কিনতে গেলে একটু পয়সার ইয়েতে একটার থেকে বেশি দুটো খাওয়া যায় না। কিন্তু বাড়িতে বানালে আপনি অনেকগুলো বানাতে পারবেন, বাড়ির সকলে মন ভরে খেতে পারবে, আপনিও মন ভরে তাদের খাওয়াতে পারবেন। এরপরে ফুলকপিটা মজে আসলে আমি এর মধ্যে মশলার মধ্যে সামান্য একটু দিয়ে দেবো হলুদের গুঁড়ো, একটু লবণ আর একটু চিনি, কারণ মিষ্টি মিষ্টি খাবারটা না হলে ভালো লাগবে না। বাচ্চারা যখন খাবে একটু মিষ্টি মিষ্টি হবে, খেতেও ভালো লাগবে। এরপরে আমি দিয়ে দিলাম কড়াইশুঁটি, কারণ শীতকালে কড়াইশুঁটিটাও পাওয়া যায়, সেই কারণে ফুলকপির সঙ্গে কড়াইশুঁটির ফুলকপির সিঙ্গারা খুবই ভালো লাগে খেতে। তো তারপরে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব কড়াইশুঁটিগুলো। এদিকে ফুলকপির থেকে জল ছাড়বে, এখানে কোনো এক্সট্রা জল দেবো না। এরপরে বাদামটা দিয়ে দেবো, কারণ আলুটাও দেখবো আমার সিদ্ধ হয়ে আসছে। আমার এই এরকম কষাতে কষাতে ভাজতে ভাজতে আলুটাও সিদ্ধ হয়ে যাবে। তখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
তার কিছুক্ষণ পরে আমি পাঁচ দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নেব। দেখব আমার এটা জলটাও শুকিয়ে আসবে আর আমার রান্নাটা প্রায় এই পুরটা তৈরি হয়ে যাবে। তো এইরকম একটা পুর দিয়ে আপনি সব কিছুই রান্না করে খেতে পারবেন, কিংবা আপনি এটা দিয়ে রুটি কিংবা পরোটা তরকারি হিসেবেও আপনি খেতে পারবেন। এমনভাবে এই পুরটা তৈরি করা হয়েছে। তারপরে আমি একটা থালার মধ্যে এটাকে তুলে নেব। তারপরে ঠান্ডা করতে দিয়ে দেব। ঠান্ডা হতে থাকবে, এদিকে আমি একটা গামলার মধ্যে নিয়ে নেব আমি ময়দা। এরপরে ময়দাটা নিয়ে নেব। ময়দার মধ্যে আমি কিছু উপকরণ দেব, দিয়ে দেব লবণ আর চিনি। তারপরে আমি দিয়ে দেব সাদা তেল। সাদা তেলটা দেওয়ার পরে আমি একটু শুকনোভাবে প্রথমে ওটাকে ময়াম দিয়ে নেব, ভালো করে মাখবো। ময়াম দিয়ে ভালো করে যখন দেখব ময়ামটা হয়ে যাবে, আমি মুঠো করলে মুঠটা একদম চেপে থাকবে, ঝরে পড়বে না, তখন বুঝবো আমার ময়ামটা ঠিকঠাক হয়ে গেছে। তো আপনারা যে কোনো সময় এইরকম একটা খেতে ইচ্ছা করলে বিকালবেলা টিফিনের সঙ্গে এরকম একটা সিঙ্গারা চায়ের সঙ্গে অনায়াসে খেতে পারবেন, কিংবা মুড়ি দিয়েও খেতে পারবেন। মুঠো করলাম, দেখলাম পড়লো না, আমি আবার ঝরিয়ে ফেলবো। তারপর আবারও মুঠো করে দেখবো যে আমার ময়ামটা ঠিকঠাক হয়ে গেছে। তখন আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করব। যেরকম আমরা লুচি পরোটার ডো করি সেরকমভাবে ডোটাকে তৈরি করে নেব। তো সিঙ্গারা এমনি সময় মানুষে আলু দিয়ে করে কিংবা অন্য কিছু দিয়ে করে, কিন্তু শীতকালের দিকে ফুলকপি দিয়ে করলে খুবই ভালো লাগে। তারপরে ডোটা আমার হয়ে গেলে আমি ঢেকে রাখবো। কিছুক্ষণ পরে দেখবো সেট হয়ে গেছে, তখন আমি ওটাকে তুলে নিয়ে হাত দিয়ে লেচি কাটবো। লেচি যেমন রুটি পরোটা করে সেরকম লেচি কাটবো একটা করে। লেচি হয়ে গেলে এরপরে আমি ওটাকে বেলুন চাকির মধ্যে নেব, নিয়ে একটু ময়দা দিয়ে আমি প্রথমে বেলবো। যেরকম রুটি করে সেরকমভাবে আমি বেলে নেব। তা রুটির মতো অত বড় করবো না, লুচির মতন ছোট সাইজের করব। যেহেতু সিঙ্গারা হবে ওটা হাফ করলে অনেকটাই বড় হয়ে যাবে। তো আমি তারপরে এরকমভাবে লুচির মতন প্রথমে বেলে নেব। তারপরে একটা বেলা হয়ে গেলে আমি ছুরি দিয়ে ওটাকে হাফ করে মাঝখান থেকে কেটে নেব। আমার বেলাটা হয়ে গেছে, বেশি মোটা করব না, পাতলা করে কেটে নেব। এরপরে মাঝখান থেকে আমি ছুরিটা দিয়ে হাফ হাফ করে নেব। তাহলে আমার একটা রুটি করলে আমার দুটো সিঙ্গারা তৈরি হয়ে যাবে। তারপরে আমি ওটাকে যেমন পানের খিলি করে সেরকমভাবে মুখটাকে ওরকমভাবে আগে ব্যাট দিয়ে নেব। ব্যাট দিয়ে মুখটাকে ভালো করে চেপে আটকে দেব। এরপরে পানের খিলির মতন ওই ভেতরে আমি কড়াইশুঁটি, ফুলকপি, বাদাম, আলু সমস্ত পুরটা ঢুকিয়ে দিয়ে এরপরে মুখটাকে সিল করে দেব। চেপে চেপে মুখটাকে ভালো করে আটকে এরপরে আমি একটু পেছনের দিকটা একটু চেপে দেব, দিয়ে আমি একটা প্লেটের মধ্যে ওই সিঙ্গারাটাকে রেখে দেবো। এরকমভাবে সমস্ত সিঙ্গারাগুলোকে আমি গড়ে নেব। যে কটা করব সেই কটাকে আমি এইভাবে গড়ে নেব।
গড়া গড়ে নেওয়া হয়ে গেলে আমি এদিকে কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হতে আমি হাত দিয়ে একটু দেখব যে তেলটা ধুয়ো উঠছে কি না, তখন বুঝবো যে হ্যাঁ ধুয়ো উঠছে, তখন আমি একটা একটা করে সিঙ্গারা ছেড়ে দেব। তো আমি গ্যাসটাকে তখন মিডিয়াম রাখবো, বেশি বাড়িয়ে দেবো না, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেরকম সিঙ্গারা হালকা হালকা একটা কালার আসে সেরকমভাবে হবে, আর ভেতরটাও কাঁচা থাকবে না, বাইরেটা যে পুড়ে গেল ভেতরটা কাঁচা থাকলো সেরকম না। আমি আস্তে আস্তে ডিমু আজে এটাকে ভেজে নেব। এইভাবে সমস্ত সিঙ্গারাগুলোকে আমি ভেজে নিয়ে একটা ছানতে দিয়ে তেল ঝরিয়ে আমি একটা প্লেটের মধ্যে ওই সিঙ্গারাগুলোকে তুলে নেব। তো বন্ধুরা, আমরা তো অনেকে অনেক রকম করেই সিঙ্গারা করে থাকি। শীতের দিনে একবার হলে এরকম একটা ফুলকপি কড়াইশুঁটি হিঙের সিঙ্গারা করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। বাড়ির সকলে আপনি টিফিনে দেবেন কিংবা বাচ্চাদেরও দেবেন, খুবই ভালো লাগবে। ভালো লাগলে আবার কোনো রেসিপিতে দেখাবে। ধন্যবাদ।